রূপোর গয়না বা রূপোর তৈরি বিভিন্ন সাজসজ্জা কেনাকাটার জন্য এক বিশ্বস্তনীয় প্রতিষ্ঠান শ্যামসুন্দর চাঁদিওয়ালা। শ্যামসুন্দর চাঁদিওয়ালা মানেই চাঁদির পিওরিটির 100% গ্যারেন্টি। আমাদের শোরুম দুর্গাপুরের জাংশন মলে, আসানসোলের 81 GT road opposite Senco গোল্ডে, শিলিগুড়ির সিটি সেন্ট্রাম মল, কলকাতার সিটি সেন্টার 2 নিউ টাউনে এবং দেওঘরের G12 ভিওরি মলে। তাহলে যদি পিওর এবং হলমার্ক রূপো কিনতে চান, তবে চলে আসুন শ্যামসুন্দর চাঁদিওয়ালায়।
বিশ্ব ডেঙ্গু দিবস উপলক্ষে Asansol মিউনিসিপ্যাল কর্পোরেশনের স্যানিটারি বিভাগ ও স্বাস্থ্য বিভাগের কর্মকর্তাদের নিয়ে মেয়র বিধান উপাধ্যায়ের অফিসে এক বিশেষ বৈঠকের আয়োজন করা হয় এবং একই সাথে ডেঙ্গু প্রতিরোধের সাথে জড়িত কর্মচারীদের সম্মানিত করা হয়।
শুক্রবার বিশ্ব ডেঙ্গু দিবস উপলক্ষে Asansol মিউনিসিপ্যাল কর্পোরেশনের স্যানিটারি বিভাগ এবং স্বাস্থ্য বিভাগের সাথে যুক্ত সমস্ত কর্মকর্তা ও কর্মচারীদের নিয়ে Asansol পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়ের অফিসে এক বিশেষ বৈঠকের আয়োজন করা হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন Asansol মিউনিসিপ্যাল কর্পোরেশনের chairman Amarnath Chatterjee, deputy mayor Wasimul Haque, commissioner Raju Mishra, বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর এবং স্যানিটারি ও স্বাস্থ্য দপ্তরের আধিকারিকেরা। মূলত Asansol মিউনিসিপ্যাল কর্পোরেশনে যে সকল কর্মীরা ডেঙ্গু প্রতিরোধে কাজ করে এবং কর্পোরেশন এলাকায় ডেঙ্গু প্রতিরোধের প্রচেষ্টা চালান, তাদের মনোবল বৃদ্ধি করতেই এই দিবসটি পালন করা হয়। আজকের এই দিনে 18 জন কর্মচারী যারা ডেঙ্গু প্রতিরোধের সাথে জড়িত তাদের সম্মানিত করা হয়েছে, যাতে আগামী দিনেও তারা নিষ্ঠার সঙ্গে কাজ করে যেতে পারে। 2023 সাল থেকে এই সকল কর্মচারীরা প্রতিটি মানুষের ঘরে ঘরে গিয়ে ডেঙ্গু প্রতিরোধে সহায়তা করেছে। এই প্রসঙ্গে মেয়র বিধান উপাধ্যায় জানান, আজ ডেঙ্গু প্রতিরোধে জড়িত এমন 18 জন কর্মচারীকে সম্মানিত করা হয়েছে, যারা ডেঙ্গুর বিস্তার রোধে আন্তরিকভাবে কাজ করেছে এবং তাই আজ Asansol মিউনিসিপ্যাল কর্পোরেশন এলাকায় ডেঙ্গুই আক্রান্তদের সংখ্যা খুব কম দেখা যায়।
আজকে 16 ওয়ার্ল্ড ডেঙ্গু দিবস। সেই দিনে আজকে Asansol কর্পোরেশনের পক্ষ থেকে গত বছর 2023, 23-তে আমাদের যে ডেঙ্গুর যেটা মাপকাঠি ছিল সেটা কিন্তু আমরা কমাতে পেরেছিলাম। আমাদের সমস্ত স্টাফ যারা আছে, যারা মানে একদম মাটিতে গিয়ে কাজ করছেন, তাদের নেতৃত্বে আমাদের 2024-এ ডেঙ্গুর প্রভাবটা কমেছিল এবং 2025-এও যাতে আরও একটাও যাতে না হয় সেটার জন্য আমরা সজাগ রয়েছি এবং আমাদের সমস্ত স্টাফেরা যারা ফিল্ডে কাজ করে তারাও সজাগ রয়েছে। এবং 2024-এ যেহেতু যারা ডেঙ্গুতে কাজ করেছিল তারা খুব ভালো কাজ করেছিল এবং তাদেরকে Asansol কর্পোরেশনের থেকে একটা জাস্ট সম্মান জানানো হলো এবং তাদেরকে অভিনন্দন, ধন্যবাদ জানানো হলো, যাতে আগামী দিনে আরও সুন্দরভাবে কাজ করে।
আসুন।
Ajanta Mondal.
Ajanta Mondal sir, ward number 90, Kumar Bazar, Raniganj.
দিদি, আপনারা ওখান থেকে সরে যান, না হলে আপনারা ব্যাকে চলে আসেন, ওইদিকে একটু বসে থাকুন। হ্যাঁ, এখানে ওটা আসবে।
Sudipa Chatterjee, ward number 55। Naren.
Asansol থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.